দেখেন, যেই মানিকেরা, যেই বিচারপতি মানিকেরা আমাদের ভাইদেরকে অপমানিত লাঞ্ছিত করেছেন, আমি কালকে যখন এই ভিডিওটা প্রথম দেখেছি, আমার সাথে যারা ছিল, আমি বললাম যে আল্লাহ তাআলা বাকি সময় যদি আর কোনো কিছু আমাদেরকে না দেখান, আর কোনো কিছু যদি তিনি শাস্তি না দেখান, কারো যদি আর কোনো শাস্তি না হয়, তাও আমার আর কোনো দুঃখ নাই, তাও আমার আর কোনো দুঃখ নাই। এই এক মানিকের অপমান লাঞ্ছনা আমাদের বিগত সাড়ে পনেরো বছরের সমস্ত লাঞ্ছনার প্রতিশোধ আল্লাহর উপর দিয়ে চালাই দিচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, বায়ান্ন টিভি টোয়েন্টি ফোরে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অনেকগুলো ভিডিও আপনারা দেখেছেন একে একে পরে পরে। আজকের ভিডিওটি খুবই ব্যতিক্রমী, আপনাদের সামনে ভালো লাগবেই এবং এই বিষয়টি আপনাদেরকে তাৎপর্যপূর্ণ হিসাবেই দেখছি। আপনারা পরিপূর্ণ ভিডিওটা দেখে মন্তব্য করবেন এবং আপনারা সহযোগিতা করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সিজদাবনত চিত্তে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের চেয়েও প্রত্যাশার বেশি, আমাদের চিন্তার বাইরে, আমাদের পরিকল্পনার বাইরে, আমরা যা ধারণাও করিনি তার বাইরে আল্লাহ তাআলা তার পরিকল্পনার আলোকে যে সময় আমাদেরকে আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন, যে পরিবেশ আমাদের জন্য তৈরি করে দিয়েছেন, সেজন্য আরেকবার আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলার নির্দেশনা এটাই, যখন তোমাদেরকে আমি কোনো বিজয় বা কোনো সফলতা দান করি তখন তোমাদের দুটো দায়িত্ব, ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, শুকরিয়া আদায় করতে হবে, প্রশংসা করতে হবে আল্লাহর। আপনি শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী ভাইয়ের কোরবানি পাশে রাখলে আর আমাদের এই সাড়ে তিন বছর, চার বছর, পাঁচ বছর অথবা চৌষট্টি দিন, ষাট দিন, সত্তর দিন, আশি দিনের রিমান্ড, অথবা আমাদের ব্যবসা হারানো, অথবা আমাদের চাকরি হারানো, ওনাদেরই জীবনের কোরবানি আর আমাদেরই কোরবানি মাপ করলে এটার কোনো তুলনা হবে? তুলনা হবে না। এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের তেরো বছরের কোরবানি, তিনি এখন এখনও ফাঁসির মঞ্চে তিনি দাঁড়িয়ে আছেন। ওনাকে সামনে রাখলে আমাদের কোরবানির কোনো মূল্য আছে? ব্যারিস্টার আরমান ভাইয়ের কোরবানি সামনে রাখলে আমাদের কোরবানি উল্লেখ করার মতো? ব্রিগেডিয়ার আমান আজমি ভাইয়ের কোরবানি সামনে রাখলে আমাদের এটা কি উচ্চারণ করার মতো? সেই জন্য শুকরিয়াটা বারবার আদায় করতে হবে, এটা বলে যে আমি যা করতে পেরেছি এটা নিতান্তই আল্লাহ তাআলা আমার প্রতি দয়া করেছেন যে এইটুকু কোরবানি আমার পক্ষে পেশ করা সম্ভব হয়েছে। আল্লাহ তাআলার অনুমোদন ছাড়া আপনার পক্ষে কোরবানি পেশ করা অসম্ভব। কোরবানি শুরু হয়েছিল কার কাছ থেকে? হাবিল এবং কাবিল, দুজনই তো কোরবানি পেশ করেছিল। দুজনেরটা কি কবুল হয়েছে? হয় নাই। কারটা কবুল হয়েছে? উদ্দেশ্য যারটা সহি ছিল, উদ্দেশ্য যারটা শুধু কার জন্য ছিল? আমার উদ্দেশ্য যদি চাকরি হয়, আমার কোরবানির উদ্দেশ্য যদি হয় আমার প্রমোশনটা ঠিকমতো হচ্ছে কিনা, আমার কোরবানির উদ্দেশ্য যদি হয় দুনিয়ার কোনো স্বার্থের সাথে আমি সম্পৃক্ত হওয়ার ক্ষেত্রে একটু আগাই থাকতে পারলাম কিনা, তাহলে তো আমি হাবিল এবং কাবিলের যারটা কোরবানি হয় নাই আমি তার কাতারে অন্তর্ভুক্ত হয়ে গেলাম। আল্লাহ মাফ করুন আমাদের সেখান থেকে।
প্রশংসার অর্থই হলো এটা যে আমার কথাগুলো উচ্চারণ করে আল্লাহর প্রশংসা করলে দুটো আসলে শিরিকের পর্যায়ে পড়ে যায়। যে আলহামদুলিল্লাহ আমি আসলে সাড়ে তিন বছর জেল খাটছি, এটা তো কেউই জানে না, আমি এটা বলতেও চাই না। কয়টা কথা হইলো, একদিকে আলহামদুলিল্লাহ সব প্রশংসা কার, আর একদিকে আমি সাড়ে তিন বছর জেল খাটছি এটা বলেও দিছি, আবার সাথে আর একটা ভিন্ন কথা বলতেছি যেটা একেবারেই সাংঘর্ষিক, এটা আমি বলতেও চাই না। এই অসুন্দর কথার প্র্যাকটিসের সাথে আপনারা আমরা কেউ সম্পৃক্ত আমি এটা মনে করি না, কিন্তু এই অভ্যাসটা আমাদের তৈরি করতে হবে। আমি বারবার বলি, সাড়ে পনেরো বছর আমরা আল্লাহর প্রশংসার এই রাজত্ব থেকে বিচ্ছিন্ন ছিলাম, ব্যক্তিগতভাবে করেছি, রাষ্ট্রীয়ভাবে, যে জাতীয় সংসদ, যে গণভবন, যে বঙ্গভবন, যে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, যে মন্ত্রণালয়, কোনো একটা জায়গায় ঘন্টার পর ঘন্টা সরকারিভাবে আলোচনা হতো, এক সেকেন্ডের জন্য একবারও কেউ আল্লাহর প্রশংসা করার সক্ষমতা তাদের ছিল না। সেই জায়গা থেকে আল্লাহ আমাদেরকে আজ যে সুযোগ দিয়েছেন, আমরা এর সাড়ে পনেরো বছরের হক আমরা এই অল্প সময়ের মধ্যে এটা আদায় করে আল্লাহর কাছে আমরা হাজির হতে চাই। সেজন্য কথায় কথায় যা প্রশংসা যা কিছু কার জন্য? আল্লাহর জন্য। শহীদ আমির জামাত নিজামী ভাই আমাদের একটা প্রোগ্রামে শিবিরে তখন আমরা বলতেন যে ঘরোয়া প্রোগ্রামে কখনো নেতৃবৃন্দ অমুক আছে, অমুক আছে, অমুক আছে, অমুক মজলুম, অমুক মজলুম, এই কথাগুলো যতটা পারা যায় এগুলো থেকে আমরা বিরত থাকবো। পাবলিক প্রোগ্রামে আপনি বলেন কোনো অসুবিধা নাই, সাধারণ মানুষের মধ্যে আপনি এটা তুলে ধরেন কোনো অসুবিধা নাই, কিন্তু সেটাও নিজেরটা না, কারটা? অন্যেরটা, আন্দোলনেরটা, সংগঠনেরটা আপনি তুলে ধরেন। আল্লাহ তাআলার দ্বিতীয় নির্দেশনা হলো ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। কেন এটা বলে আমাকে আরেকটা ইঙ্গিত দেওয়া হয়েছে যে তুমি শফিকুল ইসলাম মাসুদ যা করছো মিয়া, এটা দেশের সামগ্রিক পরিস্থিতির তুলনায় এটা কিছুই তুমি করতে পারো নাই, তোমার আরো বহু কিছু করার কথা ছিল, এবং যা করেছে এর মধ্যে ত্রুটির কোনো সীমা নাই, এর মধ্যে অপরাধের কোনো সীমা নাই, এর মধ্যে দুর্বলতার কোনো সীমা নাই, এটা তোমার দায়িত্বশীল জানে না, এটা তোমার থানা আমির জানে না, এটা তোমার জোন পরিচালক জানে না, এটা তোমার মহানগরী আমির জানে না, কিন্তু কে জানেন? আল্লাহ জানেন। আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। এই কথা চিন্তা করলেই তো আপনি বুঝতে পারবেন। ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়া মা ইয়াখফা, তিনি প্রকাশ্যটাও জানেন, গোপনটাও জানেন। এই গোপন দলিল যদি শফিকুল ইসলাম মাসুদের পনেরো বছর না, পনেরো দিনেরটা এখন ভিডিও ক্লিপ হিসাবে এখানে প্রকাশিত হয়, আপনারা চাইলে এখানে থাকতে পারবেন, আমার পক্ষে এখানে হয়তো থাকা সম্ভব হবে না। তাহলে পনেরো বছরে আমার ভূমিকার চেয়ে পর্যালোচনা করতে হবে, আমার আরো কি করার কথা ছিল যা করতে পারি না, সেই জন্য আমার সব সময় অনুতপ্ত অনুশোচনা, লজ্জিত থাকা উচিত, এবং মাথাটা কার কাছে? আল্লাহর কাছে নয় রাখা উচিত যে আমার করার কথা ছিল আমি করতে পারি না, আমার মিছিলে সামনে থাকার কথা ছিল সেখানে আমি মিছিলে হয়তো অংশগ্রহণ করতে পারি নাই, আমার প্রত্যেকটা মিছিলে থাকার কথা ছিল সেখানে হয়তো আমি দুটাই থাকতে পারছি, যে ভূমিকা পালন করলে আমার হয়তো পুরাটা সময় জেলখানায় থাকতে হতো সেখানে হয়তো পুরো এই পনেরো বছরে আমার একদিন জেলেও যেতে হয় নাই। আল্লাহ নিশ্চয়ই এর মধ্যে কোনো পরিকল্পনা রেখেছেন, আপনাকে ভালোবেসেছেন, এর মধ্যেই পরীক্ষায় ফেলেছেন। যে অনুতপ্ত অনুশোচনাটা, এই আপনার এই পরীক্ষাটা হচ্ছে যে এর মধ্যে আপনার অনুতপ্ত অনুশোচনা আছে কিনা, যে আল্লাহ আমি যে পনেরো বছরে কোনো জেল জুলুম নির্যাতন নিপীড়ন, কাউকে কাউকে আমি এটা বলতে শুনি, নিশ্চয়ই বলবেন এটা যে আলহামদুলিল্লাহ ভাই এই পনেরো বছরে আমার কোনো কি হয় নাই, মামলা হয় নাই, আলহামদুলিল্লাহ বলেন। সাথে এটাও নিজের মধ্যে লালন করতে হবে যে যে ভূমিকা পালন করলে আমার জেলে যে কোরবানি পেশ করতে হতো সেই ভূমিকাটাই হয়তো আমি পালন করতে, এই চেতনা লালন না করে শুধু আলহামদুলিল্লাহ বললে আমি মনে করি না ইমানের হক, ইমানের দাবি আপনি পূরণ করতে পারবেন, ইমানের দাবি আমি পূরণ করতে পারছি।
ওয়াস্তাগফির, সেজন্য এই সময়গুলোতে আল্লাহর প্রশংসা এবং ইস্তেগফারের সাথে থাকবেন। যখন নিরিবিলি থাকবেন, যখন হাঁটবেন, যখন রিকশায় চলবেন, যখন পরিবারের সাথে থাকবেন, যখন সাধারণ কথা বলবেন, ওর মধ্যে মানে কারণে অকারণে আলহামদুলিল্লাহ আর আস্তাগফিরুল্লাহ দুটো শব্দ আল্লাহ এই সময়ের জন্য নির্ধারিত করে দিয়েছেন। যা কিছু হবে আলহামদুলিল্লাহ, একই সাথে আস্তাগফিরুল্লাহ, আসলে আমি যে ভূমিকা রাখার কথা ছিল, যে কাজ করার কথা ছিল, আমি তা করতে পারি নাই, নিশ্চয়ই আপনার সীমাবদ্ধতা ছিল, ওইটুকুর জন্যই তো আল্লাহর কাছে কি চাইতে হবে, ইস্তেগফার করতে হবে যে আল্লাহ আমি পারি নাই। আমার মাথায় এটা রাখতে হবে যে শফিকুল ইসলাম মাসুদের প্রতি দেশ, জাতি, সমাজের ইসলাম ইসলামী আন্দোলনের যে প্রত্যাশা ছিল সেই অনুযায়ী আমার কিছুই করার সুযোগ হয়নি, আমি কিছুই করতে পারিনি। আসলেই তো আমরা কিছুই, এই চব্বিশ সালের পাঁচই আগস্ট আল্লাহ তাআলা যে পরিবেশ আমাদের দান করেছেন, বুকে হাত দিয়ে চোখ বন্ধ করে তিরিশ সেকেন্ড না, পনেরো সেকেন্ড না, তিন সেকেন্ডের চিন্তা করে বলেন যে আপনি আপনার স্বপ্নের মধ্যেও এটা কল্পনা করেছেন কি? তাহলে এর কৃতিত্ব আপনি, আমরা, আমাদের কে গ্রহণ করবেন, কেন গ্রহণ করবেন? এই জন্য দেখবেন প্রতি কথায় আলহামদুলিল্লাহ আমাদের আমির জামাত শুরুই করেন কার প্রশংসা দিয়ে। এটা আমাদের কারো কৃতিত্ব নয়, এটা কার কৃতিত্ব? আল্লাহর কৃতিত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আকাশ সমান ষড়যন্ত্রকে মোকাবেলা প্রতিরোধ করে এর উত্তরে আল্লাহ তাআলা আমাদেরকে আসমান সমান রহমত দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন। এইটা কতবার, কত লক্ষবার, কত সিজদায় মতো থাকলে আমার মাঝে মধ্যে মনে হয় যে সব কাজ বাদ দিয়ে যদি শুধু সিজদায় পড়ে থাকি তাতেও এটা আল্লাহর প্রশংসা করা শেষ হবে। সম্মানিত ভাইয়েরা, সেজন্য ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা, আমাদের এটা মাথায় রাখতে হবে যে আমাদের মধ্যে যেন এই চেতনাটা লালন হয়। এবং আপনাদের ভাইদেরকে এটা বলতে হবে। আমি আমির জামাতের কথাই কোট করি এই জন্য যে গাড়িতে দু এক সময় জিজ্ঞেস করতাম, আপনারা যখন আমাদের বলেন, আমরা ওনাদেরকে পেলে জিজ্ঞেস করতাম আমির জামাত কোনো রাস্তা কি আছে? দুটো কথা বলতো, মাসুদ আমাদের দৃষ্টিতে কোনো রাস্তা নাই, কিন্তু এটা শিওর থাকো, নিশ্চিত থাকো যে আল্লাহ তাআলা কোনো না কোনো রাস্তা একটা বের করে দেবেন। আমি ওনার এই কথা বলতে তখন শুনতাম, শুনে একটু মানে মনে করতাম যে এটা আসলে দায়িত্বশীল হিসেবে আমরা বলার জন্য বলে আমাদেরকে হয়তো একটা সান্ত্বনা দেয়, কিন্তু এটাই যে বাস্তব, আল্লাহ তাআলা সেটাই আবার নতুন করে আমাদের কাছে প্রমাণ করেছেন যে কোনো না কোনো একটা রাস্তায়, কোনো না কোনো একটা রাস্তার অর্থই হলো যে রাস্তা সম্পর্কে আমাদের কোনো ধারণা ছিল না, সেই রাস্তাটাই আল্লাহ বের করে দিয়েছে। সম্মানিত ভাইয়েরা, আবার বলছি সতর্ক হন। এই নিয়ামতের পরিবেশ যদি ব্যক্তির জন্য শুধু কাজে লাগান, পরিবারের জন্য যদি শুধু কাজে লাগান, যে নিয়ামত আল্লাহ দ্বীনের জন্য ইসলামের জন্য দিয়েছেন সেই নিয়ামত যদি শুধু নিজের চাকরির জন্য কাজে লাগান, ভালো করে লিখে রাখেন, এমন সময় আসবে যে চাকরির জন্য পেরেশান হয়েছে চাকরি খুঁজে পাবেন না, যে ব্যবসার জন্য পেরেশান হয়েছে ব্যবসায় বন্ধ হয়ে যাবে, যে বাড়ির জন্য ঘর থেকে বাবা মা সন্তান স্ত্রীর ভালোবাসা বের হইতে পারেন না, পনেরো বছর, সতেরো বছর, দশ বছর, পাঁচ বছর আল্লাহ তাই এমন করে দিতে পারবেন, পনেরো বছর স্ত্রীর কাছে যাইতে পারবেন না। ঠিক বলেন আর বেঠিক বলেন, ঘটনা একই। এই ভয় আমাদের মধ্যে থাকবে ইনশাআল্লাহ। এরকম কিছু ভাইদেরকে আমাদের তৈরি করতে হবে, কারণ মসজিদ কেন্দ্রিক আমাদের তৎপরতা যত বৃদ্ধি পাবে, আন্দোলনের মর্যাদা, সম্মান, মানুষের প্রতি ভালোবাসা তত বাড়বে। সাধারণ একজন মানুষ যত কথা বলুক আর মসজিদের ইমাম যে কথা বলবে ওটার প্রতি আলাদা কি আছে, গুরুত্ব বরকত আছে। সেই জন্য লাইন শাকারতুম যে আয়াত বলেছিলাম লা আযীদান্নাকুম, এই নিয়ামতপূর্ণ পরিবেশকে কাজে লাগানোর অর্থ হচ্ছে মুখে আলহামদুলিল্লাহ বলা, বাস্তবে নিজেকে আগে পরিবর্তন করা। তিন নম্বর হচ্ছে এর আলোকে সমাজটাকে পরিবর্তন করার জন্য সর্বাত্মক সহযোগিতার নিজে মাঠে অংশগ্রহণ করা। কয়টা হক?
শুকরিয়া আদায় কয়টা হক? একটা হলো মুখে, দুই হলো নিজেকে দিয়ে শুরু করা, তিন হলো ময়দানটাকে, সমাজটাকে, পরিবারটাকে ওর আলোকে কি করা। পারা যাবে ইনশাআল্লাহ। তাহলে তার আলোকে এখন সিদ্ধান্ত হবে যে আপনি আপনাকে দিয়ে আগে স্টার্ট করবেন। একশো টাকা পারেন, পঞ্চাশ টাকা পারেন, বিশ টাকা পারেন, দশ টাকা পারেন, পাঁচ টাকা পারেন, তাও নিজেকে বলবেন যে আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি চাইতেন ওই দিন পারতো যেদিন সরকার টার্গেট যেটা নিয়েছিল দুই হাজার কত পর্যন্ত, একচল্লিশ পর্যন্ত, আর না হোক অন্তত এই টার্ম তো তারা থাকবে, এইটার ব্যাপারে তাদের কোনো দুশ্চিন্তাই ছিল না, তাদের কোনো প্রেশানই ছিল না। সেখান থেকে আল্লাহ হেফাজত করেছেন। সূরা ফজরের একটা আয়াত ভালো করে শোনেন, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া না'আমাহু ফায়াকুলু রাব্বি আকরামান। যখন আল্লাহ তাআলা ভালো পরিবেশ পরিবেশ দেয় তখন সে বলে যে হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুব ভালো পরিবেশ দিয়েছে, সম্মানিত করেছেন, মর্যাদাবান করেছেন। যেই একটু ডানে বামে হয়, ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহু ফায়াকুলু রাব্বি আহানান। এই ভালো পরিস্থিতির মধ্যে আমার ওই যে আগের অনুভূতি লোপ পাওয়ার কারণে আপনি ব্যক্তিগতভাবে, এখন তো সামষ্টিকভাবে আল্লাহ তাআলা রাষ্ট্রকে হেফাজত করেছেন, এই সামষ্টিকতার মধ্যে চাইলে ব্যক্তি আল্লাহ তাআলা শফিকুল ইসলাম মাসুদকে আলাদাভাবে বিপদের মধ্যে ফেলতে পারেন না, এই ক্ষমতা তার নেই। তাহলে সেই অনুভূতি লোপ পাবে কেন? তাহলে আমার মধ্যে সেই ভয় থাকবে না কেন? আলহামদুলিল্লাহ যে চিন্তা করতাম যে আল্লাহ শেখ হাসিনা মুক্ত একটা বাংলাদেশ গড়ার জন্য যা করা দরকার সব করবো, প্রয়োজনে জীবন দেবো, লোক পাঠাবো, কিন্তু নিজে যাব না। এই চিন্তা যদি করে তাহলে এই সমাজ রাষ্ট্র হয়তো আল্লাহ তাআলা তার নিয়ামতের মধ্যে রাখবেন। ব্যক্তিগতভাবে আমি কিসের মধ্যে পড়ে যাব? বিপদের মধ্যে পড়ে যাব, ক্ষতির মধ্যে পড়ে যাব। আম্মাল ইনসানু ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহু। নিয়ামতের মধ্যে থেকে আল্লাহ তাআলা আলাদাভাবে আমাদেরকে অন্তর্ভুক্ত করে দেবেন।
ইতিহাসের কোনো ঘটনা নাই।
শয়তানকে নিয়ে আমার মধ্যে আমাদের
এবং
এই পরিস্থিতির কারণে আল্লাহ তাআলা আমাদের
আমাদের
দেখেন যে
এসব কিছু দেখুন যদি আপনার প্রশংসা করতে ইচ্ছা না করে,
এসব কিছু
করতে পারে ইচ্ছা করে।
আমি বলছি সতর্ক হন।
আমাদের কাটাগুলো থেকে বের করার জন্য এই অবস্থায় দাঁড়িয়ে
এই অবস্থায়
সমর্থন করেন, আমরা বলছি যারা সবসময় তাদেরকে সমৃদ্ধ করেছে। আমার কাছে ভালো লাগছে সত্যি। শাসকরা
ইসলামের জন্য মানুষের ভালোবাসা আমাদের।
তোমাদের মধ্যে এমন পরিবেশ তৈরি হবে যে পরিবেশের জন্য তোমরা কখনো প্রত্যাশা করো। যেমন যেমন আমি কিছু বলবো না, আমাদের জীবন এবং জীবন এবং
সম্মানের কথা বলেছেন, জীবনের আগে সম্পদের কথা বলেন না।